মুস্তাফিজুর রহমানের থেকেও কৌশলী নাহিদ রানা। বিশেষ এক কৌশল অবলম্বন করেছেন রানা, যা তার ক্যারিয়ারের মোড়টাই ঘুরিয়ে দিতে পারে। একই সঙ্গে বিসিবির কৌশলে নাহিদ রানারও খুশি হওয়ার কথা। এমন কৌশলী সিদ্ধান্ত নিলে দেশের ক্রিকেটাররা স্বস্তিতে ক্রিকেট খেলতে পারবেন, আর এটাই হওয়া উচিত আইডিয়াল ডিসিশন। মুস্তাফিজুর রহমান দু হাজার ষোলো সালে আইপিএল খেলতে গিয়ে যে ইঞ্জুরি বাঁধিয়ে নিয়ে এসেছিলেন, সেসবের পেছনে ছিল ওয়ার্কলোড ম্যানেজ না করা, জাতীয় দলের খেলা, পাশাপাশি হায়দ্রাবাদের হয়ে টানা ম্যাচ খেলা। আইপিএলের ইঞ্জুরি বাসা বেঁধে বসেছিল। বিরতিহীন ম্যাচ খেলা ফিজের জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। সেই একই অবস্থা যাতে নাহিদ রানা না হয় সেই জন্য কৌশল এড়িয়ে যাওয়া হয়েছে বড় একটা ব্যস্ত সূচিকে। সেই একই অবস্থা যাতে নাহিদ রানা না হয় সেজন্য কৌশলে এড়িয়ে যাওয়া হয়েছে বড় একটা ব্যস্ত সূচি। জাতীয় দলের ম্যাচ, বিপিএল, ডিপিএল, এরপর আবার পিএসএল, এত এত খেলার মাঝে নাহিদ রানা নিজের ওয়ার্কলোড ম্যানেজ করতে পারতেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল। ম্যাসিভ ওয়ার্কলোড এড়াতে নাহিদকে পিএসএল এর শুরু থেকেই খেলতে দেওয়া হচ্ছে না। এতে রানার ওয়ার্কলোড ম্যানেজ হবে, এমনকি পর্যাপ্ত বিশ্রামও নিতে পারবেন। তবে এবার বলতে পারেন ওয়ার্কলোড ম্যানেজ হলো কই, রানা তো টেস্ট সিরিজে ডাক পেয়েছেন, তাকে তো টেস্ট সিরিজের প্রথম ম্যাচের পর এনওসি দেওয়া হয়েছে। মূলত এখানে আসল খেলটা খেলা হতে পারে। স্কোয়াডে থাকা মানে একাদশে থাকা নয়, আর যদি একাদশে থাকেনও তাহলেও খুব বড় সমস্যা হওয়ার কথা নয়। পিএসএল শুরু এগারো তারিখ, টেস্ট সিরিজ শুরু বিশ তারিখ। লম্বা একটা সময় পাবেন ফ্রাঞ্চাইজি ব্যস্ততার বাইরে রাখা থাকার জন্য। এই সময় ডিপিএল খেললেও রিকভারি করার সময় পাবেন, যা পিএসএল এর সম্ভব ছিল না। পিএসএল এর রাশ ডিপিএল এর থেকে বেশি। এই সময় যে ব্যস্ততা পার করতে হবে তা থেকে অন্তত বাঁচতে পারবেন নাহিদ, আর এটাই হবে রানার বিশেষ কৌশল ওয়ার্কলোড ম্যানেজ করার জন্য। যদি টেস্ট সিরিজের প্রথম ম্যাচ খেলেন তো ভালো কথা, না খেললেও আরও ভালো, তাহলে প্রথম ম্যাচ শেষেই পিএসএল এ ফিরতে পারবেন। যদি বিসিবি রানাকে পুরো সিজনের জন্য এনওসি দিত তাহলে পিএসএল খেলে কোনো মতে বিশ্রাম নিয়েই ছুটতে হতো পাকিস্তানে। সেখানে গিয়ে বিশ্রাম নেওয়ার সুযোগ পেতেন কিনা তা নিয়েও রয়েছে সন্দেহ। আর তাতে নাহিদের ওয়ার্কলোড মেনটেন করা হতো না, যেমনটা দু হাজার ষোলো সালে মুস্তাফিজের ক্ষেত্রে হয়েছিল। ফিজ ওয়ার্কলোড মেনটেন না করতে পারা ইঞ্জুরিতে পড়েছিলেন। একই অবস্থা নাহিদের যেন না হয় সেদিকে লক্ষ্য রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোর্ডের এই সিদ্ধান্ত নাহিদের জন্য ভালোভাবে কাজে দিবে। Abu Naim, Sports Times.